জেলা সভাপতি আশিস বাবু আছেন, আমাদের সাংসদ deepak adhikari, আমাদের এমএলএ ম্যাডাম আছেন। আমরা আমাদের নেতৃত্ব বাদল বাবুর হাতে আমাদের পতাকা দিয়ে দিচ্ছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তোমার নেত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। এইবার যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের ভালোবাসার আবেগ, আমাদের প্রিয় সাংসদ, প্রিয় প্রার্থী সম্মানীয় deepak adhikari মহোদয়কে এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। একটু একটু সবাই একটু বসে যান, পেছনে যারা বসে আছে দেখতে পাচ্ছে না। আমাদের এইখানে সভা শেষ হওয়ার পর আমরা একটু সোনাখালী বাজারটা আমাদের প্রিয় সাংসদকে নিয়ে, আমাদের প্রার্থীকে নিয়ে আমরা একটু পদযাত্রা করে নিই, কেমন? সবাই সামিল হবে। আর প্রত্যেকের জন্য একটু টিফিনেরও ব্যবস্থা করা আছে, আপনারা সেটা গ্রহণ করুন।
আসুন আসুন আসুন।
আমি করছি না।
হ্যালো, যারা পুস্তক শ্রবণকে সম্মানিত করছেন আপনারা পূর্ব দিকে চলে যান, পূর্ব দিক দিয়ে চলে যান, পূর্ব দিক দিয়ে চলে যান, আমাদের ডায়াসের পূর্ব দিক দিয়ে চলে যান।
ওকে, ধন্যবাদ। এবার আমি বলে দিই, আরে অনেকক্ষণ ধরে বসে আছেন ওনারা। I'm sorry, কি করবো? ওকে,
হ্যালো, দয়া করে বলছি আপনারা ডিস্টার্ব করবেন না। আপনাদের উচ্ছ্বাস আমাদের মনে লেগেছে, আপনারা একটু ধৈর্য ধরুন, উনি আপনাদের সামনে সাথী হয়ে থাকবেন।
thank you, ধন্যবাদ ধন্যবাদ। এবারে দিদি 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 5 মিনিট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাস, মঞ্চে উপস্থিত সমস্ত গুরুজনকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। গত 10 বছর ধরে আমি আপনাদেরকে আমার পাশে পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা আছেন, যারা আমাদের সেনাপতি, আমাদের সৈনিক, যারা মানে কি বলবো, মানে আমি রাজনীতি অতটা বুঝি না, কিন্তু এইটুকু বুঝি, আপনারা যদি না থাকেন কোনো প্রার্থী জিততে পারবে না। আপনারাই হচ্ছেন আমাদের দলে আসল সম্বল। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, ক্ষমা প্রার্থী, আমাদের লেট হয়ে গেল, কারণ রাস্তায় প্রচুর মানুষ ছিল, সেখানে সব জায়গায় নামতে নামতে সবাই যা হয়, তো তার জন্য ক্ষমা চাইছি, কারণ অনেকে আজকে রোজা রেখেছেন, এই গরমে এতক্ষণ আপনারা বসে আছেন, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তার জন্য রমজান মোবারক, আপনারা ভালো থাকবেন। চলে আসি নির্বাচন। দেখুন, আপনারা আমাদের পরিবারই, আপনারা মানে আমার এই পরিবারের একজন লড়াকু, কি বলবো, সদস্য। আপনাদের সামনে বলার কিছুই নেই, আপনারা সবই জানেন। আমি এটুকু বলবো, আপনাদের আশীর্বাদ ছাড়া এই পথটা জেতা যাবে না, ঘাটাল লোকসভা কেন্দ্র জেতা যাবে না যদি আপনারা আমার পাশে না থাকেন। তো আপনাদের পাশে থাকাটা সবচেয়ে বেশি জরুরি। আছেন তো আপনারা? আমি জানি কি বলি, মানে সমস্ত নেতাদেরকে সম্মান জানিয়ে বলছি, এইটুকু 10 বছরে বুঝেছি যে বড় বড় নেতারা তারা পদ চায়, পোস্ট চায়, কিন্তু কর্মীরা সম্মান চায়, আর এর চেয়ে বেশি কিছু চায় না। এইটুকু আমি বুঝে গেছি।
কর্মীরা করে প্রার্থী জেতার পর তাদেরকে মনে রাখুক বা না রাখুক, তারা টিভিতে বসে প্রার্থীকে জেতানোর পর সেই গর্বটা ফিল করে, সেটা আমি বুঝি। কে হয়তো আপনাদের নামও আমি জানি না সেরকম ভাবে, হয়তো আপনাদের নম্বরও নেই আমার কাছে, আমি ধন্যবাদও জানাতে পারবো না, কিন্তু আমি জানি আপনারা আপনাদের সমস্ত কিছু লাগিয়ে দেবেন আমাকে জেতানোর জন্য, আপনার এই ছোট ভাইটাকে জেতানোর জন্য। আমি আমার রাজনীতি থেকে সত্যি কিছু পাওয়ার নেই। আমার রাজনীতি যতটুকু করা, মানুষের পাশে থাকা, মানুষের ভালো রাখা, মানুষের বিপদে আপদে তাদের সঙ্গে থাকা। আশিসদা বলছিলেন কি এই বছর আমি দাঁড়াবো না ভেবেছিলাম, সত্যি এবারে দাঁড়াবো না ভেবেছিলাম, কিন্তু দিদি এবং অভিষেক বাবুকে না বলতে পারলাম না, কারণ ওনারা এরকমই একটা প্রস্তাব দিলেন, সেটা আমার মনে হলো যে এই প্রস্তাবের জন্য আমার দাঁড়ানো উচিত। ঘাটাল মাস্টার প্ল্যান, এখানে দিদি বলছেন কি এইখানে তিনটে খাল কাটা হয়েছে বলে এখানে আর বন্যা জমে না, কিন্তু ঘাটালের বন্যা এটা আমাদের কাছে নতুন নয়, এটা 100 বছর আগেকারের এই বন্যার এই গল্পটা। আজকে দিদি সেইটা করতে চলেছেন, আমাদের রাজ্য সরকার সেটা করতে চলেছেন। এটা আমার কাছে আমার মনে হয় এটার জন্য আমি আরো 10 জন নিতে পারি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হওয়ার জন্য, কারণ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা 200 বছর অবধি থাকবে। আরেকটা জিনিস গোল্ড হাব হচ্ছে, আমরা সবাই জানি, কারণ আমরা জানি যে দাসপুর 1-2 এর মধ্যে প্রচন্ড যারা সোনার কাজ করে, যারা বাইরে থাকে, তাদেরকে ফেরত আসা বা এবং গোল্ডের জন্য যেটা একটা গোল্ড হাব খুবই দরকার ছিল, সেটা আমাদের সরকার করতে পেরেছে। তো আমার মনে হয় কি আমাদের সরকার যা যা করে, আমার মনে যেটা আমি বলছিলাম আপনারা আমার চেয়ে বেশি জানেন, আপনারাই বলবেন দাদা এরও আছে, এই কাজগুলো দিদি করেছে এটা আপনি জানেন না। এইগুলোকে আমাদেরকে দাসপুর 1-2 এর মানুষদেরকে বলতে হবে, আমাদের নেত্রী, আমাদের সরকার কি কি কাজ করেছে। এবং আমাকে নিয়ে গত 2 বছর ধরে অনেক কিছু গুজব চলছে কি দেব গরু চোরের টাকা নিয়ে সিনেমা বানিয়েছে, কাটমানি নিয়েছে। ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ জানে দেব এক টাকাও ঘাটাল থেকে নিয়ে যায়নি, বরঞ্চ নিজের পকেট দিয়ে টাকা দিয়ে মানুষের ভালো করার চেষ্টা করেছি। আপনারা চোখ বন্ধ করে আমার জন্য লড়তে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, কারো এক টাকা নিয়ে আমি সিনেমা করিনি। যদি সবুজ থাকে যে দিয়ে আসুন, এটা আমি 2.5 বছর ধরে বলছি। আমি যেদিন দাঁড়াবো বললাম, তার দুদিন পরে আমার কাছে ইডির নোটিশ এলো, চলো মাথা পেতে নিলাম, আমরা ঠিক আছে, দেশের তদন্তকারী সংস্থা ওটা আমার বিশ্বাস আছে। হাসতে হাসতে গেছি, হাসতে হাসতে বেরিয়েছি, এইটাই হচ্ছে প্রমাণ। বিরোধী দল অনেক কিছু বলবে, মানুষ যেন বিভ্রান্ত না হয়। যখন করোনা হয়েছিল, আমার এখনো মনে আছে, করোনার সময় কেন্দ্র সরকার আমাদেরকে লকডাউন দিয়েছিল। আমাদের দাসপুরে অনেক ভাই বোনেরা বাইরে আটকেছিলেন, তাদেরকে ফেরত নিয়ে আসার দায়িত্ব ছিল আমাদের। আমরা নিয়ে এসেছিলাম দাসপুরে, যারা বাইরে, যারা অন্য স্টেটে, যারা অন্য রাজ্যে আটকেছিল, তাদেরকে দায়িত্ব করে আমি নিয়ে এসেছিলাম, আমি এটা অন্তত বলতে পারি। করোনার সময় হসপিটাল বেড পাওয়া যাচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না, তখন আমাদের দলের প্রত্যেকটা কর্মীরা এবং আমি এসি রুমে বসেছিলাম না, আমরা রাস্তায় ছিলাম মানুষের ভালো করার জন্য। আমার মনে হয় যে এইটা মানুষদেরকে বলতে হবে।
ইলেকশন আসছে, ইলেকশনের ভাষা আপনারা সবাই জানেন কি কাউকে ছোট না করলে নিজে বড় হওয়া যায় না। কিন্তু আমরা এটা বলতে পারি, আমি অন্তত গত 10 বছরে আমরা এমন এত ভালো ভালো কাজ করেছি, তার জন্য অন্য কাউকে ছোট করতে হবে না, ওরা কি করছে সেটা নিয়ে বলতে হবে না, কারণ আমাদের সরকার, আমাদের নেত্রী এবং আমাদের দল, আমাদের দলের নেতারা, কর্মীরা যা যা কাজ করেছেন দাসপুরের জন্য, আমার মনে হয় সেটার জন্য আমরা চোখ বন্ধ করে হাসি মুখে জিততে পারবো। বেশি সময় নেব না, এটুকু বলবো যে দুবার আপনারাই আমাকে জিতিয়েছেন। দাসপুর সবচেয়ে শান্তপ্রিয় একটা জায়গা, মানুষ শান্তি পছন্দ করে, মানুষ এখানে মানে মিথ্যে প্রচার পছন্দ করে না, অশান্তির কথা পছন্দ করে না। এবং আপনারা যারা আছেন এই শান্তিটাকে বজায় রেখেছেন, তার জন্য পুরো দায়িত্ব আপনাদের, এটা পুরোটাই আপনাদের এই শান্তি বজায় রাখার জন্য। আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন করবো এবং সত্যি কথা বলতে গেলে আমাদের দল যা যা কাজ করেছে সেই কাজের প্রচার যদি আমরা মানুষের কাছে ঘরে ঘরে গিয়ে বলতে পারি, তাহলে আমরা চোখ বন্ধ করে বিপুল ভোটে জিতবো। আছেন তো আপনারা সঙ্গে? বিশ্বাস করুন, আপনারা যদি পাশে থাকেন আর আমার কোনো ভয় নেই। আমি জানি আপনারা আমার সঙ্গে আছেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। আপনাদেরকে শুধু এটা বলতে হবে, দেব এইখানে যেতে হবে, এই মানুষের কাছে পৌঁছতে হবে, আপনারা যা যা বলবেন আমি তাই তাই করবো। আছেন তো সঙ্গে? অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই অডিটোরিয়ামটা আমাকে সমুদ্রবাবু আগে বলেছিলেন, আমি কথা দিয়ে যাচ্ছি সংসদ তহবিল থেকে জেতার পর ইলেকশনটা শেষ হওয়ার পর এই অডিটোরিয়ামটা কাজ শুরু হবে। এটা আমার সংসদ তহবিল থেকেই স্যাংশনটা হয়ে গেছে, কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টটা লেগে আছে বলে এবারে হচ্ছে না, কিন্তু ইলেকশনটা পরে আমি কথা দিয়ে গেলাম এই অডিটোরিয়ামটা পূর্ণ হবে। Thank you so much. তোমাদের আমাদের দাসপুরে একটা অডিটোরিয়াম থাকলো আমাদের মিটিং এর জন্য বা অন্যান্য কাজের জন্য, যেখানে।